জাসাস ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক জেলা শাখার শাখার কর্মী সভা। জাসাস বিভাগীয় সাংগঠনিক কর্মী সভায় সকল সাংগঠনিক নেতা কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন জেলা শাখা পর্যায়ে। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর দুপুর তিন দশমিক তিন শূন্য মিনিটে আয়োজিত সমালোচনা শুরু হয় এবং জাসাসের কর্মী সভায় অনুষ্ঠানের সভাপতি সহ আরও অনেকেই ছিলেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে শেষ হয়।
জাসাস কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সদস্য সচিব জাকির হোসেন খোকন আমাদের মাঝে উপস্থিত। আমাদের শ্রদ্ধেয় ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম, আমাদের ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি
সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি ময়মনসিংহ জেলা সৈয়দ আনোয়ার সালেহ ভাই উপস্থিত, ময়মনসিংহ বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, আঠাইশে অক্টোবরের পরে যে আন্দোলনে উনি এই ময়মনসিংহ বিভাগে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহের স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, ঢাকা থেকে আগত উপস্থিত ময়মনসিংহ বিভাগীয় জাসাসের নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
মন পড়ে রে মন পড়ে, সেই কথা মনে পড়ে, সংকটে ছিল প্রতি পদে পদে জনতা। জন্ম তোমার।